আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর চেহারা বা আকার সম্পর্কে আলোচনা হবে। আল্লাহর আকার আছে, তিনি নিরাকার নহে। যিনি নিরাকার হন তিনার হস্তপদ থাকে না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাকা আন তাসজুদা লিমা খালাকতু। অর্থাৎ আল্লাহ বলেন, হে ইবলিস, আমি যাকে নিজে হস্তে সৃষ্টি করেছি তাকে সিজদা করতে কিসে তোমাকে বাধা সৃষ্টি করলো? সূরা সিয়াদ আয়াত নম্বর 75। এই আয়াত দ্বারা প্রমাণ হলো যে আল্লাহর হাত আছে, অতএব যার হাত থাকে তাকে নিরাকার বলা যায় না। এই আয়াতের পরিপ্রেক্ষিতে কোনো হুজুর যদি বলেন যে এটা আল্লাহর কুদরতি হাত, তাহলে আদম তৈরি করতে 40 দিন সময় লাগলো কেন? এটা আমার প্রশ্ন। যদি এটা আল্লাহ কুদরতি হাত হয়, তা কুদরতি হাত হলে মুহূর্তের মধ্যে তিনি কোন শব্দ দ্বারা আদম সৃষ্টি করতে পারতেন? তিনি পারেন না এটা বলবো না, কিন্তু তিনি করেন নাই। বাস্তবিক হাত দ্বারা যে কোনো কাজ করতে গেলে তার সময়ের প্রয়োজন আছে, কিন্তু কুদরতি হাতের ক্ষমতা দ্বারা যদি কেউ কোনো কাজ করে তার কোনো সময়ের প্রয়োজন হয় না। এখানে আদম আলাইহিস সালামকে তৈরি করতে সময়ের প্রয়োজন হয়েছিল। মানুষ কি করে বলে যে এটা কুদরতির হাত? যারা বলে এটা কুদরতির হাত, তাদের শিক্ষার বহর খুব কম। যদি কোনো ব্যক্তি বলে যে আদম আলাইহিস সালাম আদম তৈরি করেছিল তিনি কুদরতি হাতে, এটা জানবো তেনার শিক্ষার বহরটা খুব কম। কারণ যে কুদরতি হাত হলো তাহলে 40 দিন সময় কী জন্য লাগলো? এরপর আল্লাহ পাক তিনি নিজের পায়ের কথা বলেছেন। যেমন আল্লাহ বলেন, জাহান্নামকে আমি আমার পা দ্বারা ভর্তি করব। এখানেও তিনি নিজের পায়ের কথা বর্ণনা করেছেন। সূরা কালামের মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউনা। অর্থাৎ তোমরা স্মরণ করো সেদিন পায়ের গোছা খোলার পর সিজদার জন্যে আহ্বান করা হবে। আল্লাহ বলছে সে তোমরা স্মরণ করো সেদিনকে, হ্যাঁ, আমাকে সিজদা দেওয়ার জন্যে আমার পায়ের গোছা খোলা হবে। যারা মমিন নরনারী তারা সকলে আল্লাহর পায়ে সিজদা করবে। আর যারা দুনিয়ায় লোক দেখানো সিজদা করেছে সেদিন তারাও আল্লাহর পায়ে সিজদা করতে যাবে, কিন্তু তাদের পিঠ সোজা হয়ে যাবে, হ্যাঁ, সিজদা করতে অক্ষম হবে। এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহর পা আছে। সূরা কালাম আয়াত নম্বর 42।
এরপর সূরা আল কাসাস আয়াত নম্বর 88, এর শেষ আয়াতে আল্লাহ বলেন, লা ইলাহা ইল্লা হুয়া কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাকা। অর্থ আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই। আল্লাহ বলেন, সেদিন আমার চেহারা ব্যতীত সব কিছু ধ্বংস হয়ে যাবে। এখানেও আল্লাহ পাক তিনি নিজের চেহারা বর্ণনা করেছেন। সূরা আর রহমান, এখানে আল্লাহ বলেন যেমন কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবিকা ওয়াজহু রাব্বিকা জুল জালালি ওয়াল ইকরাম, আয়াত নম্বর 26-27। এর অর্থ হলো ভূপৃষ্ঠে যা কিছু আছে সবই ফানা বা ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হবে না শুধু তোমার রবের মুখমণ্ডল বা জালালি চেহারাখানা। তিনি মহিমাময় ও মহা অনুভব। এই আয়াতেও আল্লাহ নিজের মুখমণ্ডলের কথা উল্লেখ করেছেন। তাহলে আল্লাহকে নিরাকার বলা যাবে না। এবার আসুন আধ্যাত্মিক লাইনে কিছু কথা আমাদের সামনে তুলে ধরি। সবাই বলে যে আল্লাহ নিরাকার, এর ভাবার্থটাই বা কী? যেমন নিরাকার, নির্যুক্ত আকাশ সমান নিরাকার, নির মানে পানি, আকার মানে আকারই। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহ পানির আকার। পানির আকার কেমন? উত্তরটা হবে কেমন জানেন? পানির নিজস্ব কোনো আকার থাকে না। পানি যে পাত্রে ধারণ করে সেই রূপ বা সেই আকাশে ধারণ করে। যেমন ধরা যাক পানির গিলাস, পানির বদনা, পানির জগ, পানির বালতি, পানির পাত্র, পানির কলসি। কিন্তু গিলাস পানির বলা যায় না, বালতি পানির বলা যায় না, জগটা পানির বলা যায় না। যতক্ষণ পর্যন্ত পানি, বালতি, গিলাস, জগ ইত্যাদি এদের ভিতর প্রবেশ করে নাই ততক্ষণ পর্যন্ত এদের নাম হলো কেউ বালতি, কেউ জগ, কেউ গিলাস। বুঝতে পারলেন? যখন একটা বালতির মধ্যে পানি ভরা থাকে তাকে পানির বালতি বলা যায়, গ্লাসের মধ্যে পানি ভরা থাকলে পানির গ্লাস বলা যায়। কিন্তু যতক্ষণ তার মধ্যে পানি ভরা থাকে না তখন কি বলা হয়? কেউ বলে একটা গিলাস, কেউ বলে বালতি, কেউ বলে জগ ইত্যাদি ইত্যাদি বলে। যখনই তার ভিতরে কিছু ঢুকে যায় সেইটার নাম অনুসারে তাকে বলা হয় যে এটা এমক। যখনই তাদের মধ্যে পানি প্রবেশ করে তখনই এদের বলা হয় এক কথায় পানির পাত্র। তদ্রূপ আল্লাহ পাক যার ভিতর প্রবেশ করে নাই,
তোমার সত্যি ওরে বাবা,
তো যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন যার ভিতর প্রবেশ করেন তারই রূপ বা আকার তিনি ধারণ করেন।
কি দেখা না লাগে।
তিনার নিজস্ব কোনো রূপ বা আকার নাই। আল্লাহর আকার নির্ণয় করতে হলে একটু ঠান্ডা মাথায় কোরআন ও হাদিস দ্বারা গবেষণা করতে হবে, পড়লে হবে না।
এই কুরআন শরীফে আল্লাহ বহু স্থানে বলেছেন যে ইহা চিন্তাশীল ব্যক্তিদের জন্য, কিন্তু কোরআন নিয়ে আমরা কেউ গবেষণা করি না। অনেকেই আবার বলে থাকেন আমি হাফিজ, কেউ বলে আমি দুলোক হাদিসে হাফিজ, কেউ বলে আমি মুফাসসির মুহাদ্দিস, কেউ বলে মুফাসসির কুরআন, কিন্তু কেউ গবেষণা করে না। পড়ে মুখস্থ করা আর গবেষণা করা এক নয়। তারই জন্যে আমাদের মাঝে এত মতবিরোধ, ঝগড়া সৃষ্টি। তাই মৌলানা রুমি তিনি তিনার লিখিত কিতাবে কি বলেছেন জানেন? মসনবী শরীফে উল্লেখ করেছেন যে কুরআন শরীফের সারবস্তু যেটা, সেটা আমি মৌলানা রুমি তুলে নিলাম, আর যেটা অসার বস্তু সেটা বর্তমান আলেম সমাজের মুখে আমি ছুড়ে দিলাম। অতএব কোরআনের সারবস্তু জানতে বা বুঝতে হলে একজন আল্লাহওয়ালা ব্যক্তির প্রয়োজন, যেনার মধ্যে ইলমে লাদুনি জ্ঞান আছে। কোরআন শরীফের সূরা মায়েদার 48 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লি কুল্লে যা আল্লাহ মিনকুম শিরআতা ওয়া মিনহাজ। অর্থাৎ আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য দুটি পথ সৃষ্টি করেছি, একটা শরীয়তের পথ আর একটা মিনহাজ বা খাস পথ, যেটাকে মারেফতের পথ বলা হয়। বর্তমানে অধিকাংশ আলেম সমাজ একটা পথই বেছে নিয়েছে, সেটা হলো শরীয়তের পথ, আর যেটা মারেফতের পথ সেটা বাদ দিয়ে চলে, আর মুখেই বলে আমরা কোরআন মেনে চলি। সূরা মায়েদার এই 48 নম্বর আয়াতটা যদি বর্তমান আলেম সমাজ মেনে চলতো, তাহলে আমাদের মধ্যে এত বিভেদ সৃষ্টি হতো না। মারফতের পথে অবলম্বন করতে হলে আমাদেরকে একজন কামেল পীর ও মুর্শিদের সান্নিধ্যে নৈকট্য লাভ করতে হবে বা বাইত গ্রহণ করতে হবে। এই বাইত কথাটা বর্তমান কিছু আলেম সমাজ মানতেই চায় না। এই বাইতের কথাটা আল্লাহ পাক কোরআনে কয়েক জায়গায় উল্লেখ করেছেন, যেমন সূরা মুমতাহিন আয়াত নম্বর 12, ইয়া আইয়ুহান নবী ও ইজা জাআকাল মুমিনিনা তু ইউবাইয়ুনাকা, অর্থাৎ হে নবী, আপনার কাছে যেসব মুমিন নর নারীরা এসে বায়াত গ্রহণ করে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না। এরপর সূরা আল ফাতিহাতে 10 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল লাজিনা ইউ বায়ুনাকা ইন্নামা ইউ বায়ুনাল্লাহা ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, অর্থ নিশ্চয় যারা তোমার হাতে বায়াত গ্রহণ করে তারা আল্লাহরই হাতে বায়াত গ্রহণ করলো। এখানে আল্লাহ পাক তিনি নিজেই হাতের কথা বর্ণনা করেছেন, যার হাত থাকবে তার পাও থাকবে, সুতরাং যার হাত পা থাকে তাকে নিরাকার বলা যায় না, তিনি সাকার। আল্লাহ পাক কালামে বলেন, বান্দা তোমরা প্রকাশ্যে ও গোপনে যাহা কিছু করো না কেন আমি সবই দেখি এবং শুনতে পাই।
তাহলে সবাই আমরা জানি যে আল্লাহ শ্রবণ করে থাকে, এগুলো সবই কোরআনের কথা। তাহলে এখান থেকে বোঝা গেল আল্লাহর কান আছে এবং চোখ আছে, তাহলে তিনি নিরাকার হয় কি করে? এরপর সূরা আনফাল 9 পারা 17 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ওমা রামাইতা ইজ রমাইতা ওয়ালাকিন আল্লাহ রমা। অর্থ হলো, হে আমার হাবিব, বদর যুদ্ধে কাফেরদের মুখের উপর তুমি যে এক মুষ্টি কাকড় ছুঁড়েছিলে সেটা তুমি নিজে হস্তে ছোড়ো নাই, ওটা আমি নিজে হস্তে ছুঁড়েছিলাম। এখানেও আল্লাহ নিজের হাতের কথা উল্লেখ করেছেন। এই আয়াত থেকে বোঝা গেল, একটু গভীর চিন্তা ভাবনা করবেন, নবী বালি ছুঁড়লেন নিজ হাতে, আর আল্লাহ বলেন আমি নিজ হাতে ছুঁড়লাম। তাহলে প্রকৃতপক্ষে বোঝা গেল যে নবীর হাত যদি আল্লাহর হাত হয় তাহলে নবীর আকার আল্লাহর আকার হতে হয়। যেমন সূরা নিসা 4 পারা আয়াত নম্বর 80, মা ইয়াতু রসুল্লাহ ফাকাদাতা আলা, অর্থাৎ যে রসুলকে অনুসরণ করলো সে আল্লাহকে অনুসরণ করলো। কিন্তু কোরআনে আল্লাহ এটাও বলে না যে আল্লাহকে অনুসরণ করলো সে রসুলকে অনুসরণ করলো, হ্যাঁ, এটা কোন জায়গায় বলে না। যে আল্লাহ অনুগত করলো সে রসুলের অনুগত করলো, এটাও বলে না। কি বললেন? যে রসুলের অনুসরণ করলো আর সে আল্লাহরই অনুসরণ করলো। হ্যাঁ, যে রসুলের অনুগত করলো সে আল্লাহরই অনুগত করলো, যে রসুলকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। হাত আল্লাহরই হাত। হাদিস বুখারিতে নবী বলেন, মান রানি ফাকাদ রাইয়াল হক, অর্থ হুজুর বলেন যে আমাকে দেখলো সে তার হককেই দেখলো। যারা আল্লাহর ওলি তিনারা এটা বারবার বলেছেন যে আল্লাহ দেখা নবী দেখা নয়, আর নবী দেখা আল্লাহ দেখা হয়। আল্লাহ দেখা নবী দেখা নয়, আর নবী দেখলে আল্লাহ দেখা হয়। আবার বলছেন আল্লাহ চিনা নবী চিনা নয়, কিন্তু নবীকে চিনলে আল্লাহ চিনা হয়। আবার বলছেন আল্লাহ স্মরণ নবীর স্মরণ নয়, নবী স্মরণ করলে আল্লাহ স্মরণ হয়। আল্লাহ বলেন আল্লাহ নুরুন, আমি নূর বা জ্যোতি, আর সেই জ্যোতি থেকে আমি আমার হাবিবকে সৃষ্টি করেছি। তাই নবী হলেন নুরুন আল্লাহ নূর, অর্থাৎ জ্যোতির উপর জ্যোতি বা নূর। এখানে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। হাদিস বুখারীতে তিনি বর্ণনা করেন, আমি আল্লাহরই নূরের একটা অংশ। তিনি আরও বলেন, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, অর্থাৎ আল্লাহ সর্বপ্রথম আমার নূরকে সৃষ্টি করেছেন। এই আল্লাহর নূরকে সৃষ্টি করার পরিপ্রেক্ষিতে একটা উদাহরণ দিচ্ছি, জ্বলন্ত উদাহরণ। যেমন একটা মোমবাতি থেকে যদি অন্য একটা মোমবাতিকে জ্বালানো হয়, তাহলে দুটির মধ্যে কারোর জ্যোতি বা আলো কি কম বেশি কিছু প্রমাণ পাওয়া যায়? কখনো না। উত্তরে সবাই এক বাক্যে বলবেন না। তদ্রূপ আল্লাহ তিনি নিজের একটা নূর নূর বা জ্যোতি। আর সেই নূর থেকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা নূর সৃষ্টি করলেন, তাতে পার্থক্য হয় কী করে? যেমন আল্লাহ সূরা মায়দায় বলেন, আমি তোমাদের নিকট আমার হতে একটা নূর পাঠিয়েছি, কাদ জাকুম মিনাল্লাহি নূর, সূরা মায়দা আয়াত নম্বর 12। অথচ কিছু মোল্লা হুজুর কি বলেন জানেন? এই নূরকে অস্বীকার করে তারা মুখে সবাই স্বীকার করে আর বলে যে নূর মোহাম্মদ, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপর এক নাম নূর মোহাম্মদ, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি হলেন যে নূর। এটা সূরা নিসায় কি বলছে দেখুন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আয়াকফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নুমিনু বিবাদিন ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। অর্থ নিশ্চয় যারা আল্লাহ তার রসুলের প্রতি অবিশ্বাস করে এবং আল্লাহ ও রসুলগণের মধ্যে বিভাজন বা পার্থক্য সৃষ্টি করে, বলে আমরা কিছু বিশ্বাস করি ও কিছু অবিশ্বাস করি, এবং বলে আমরা মধ্যবিত্ত পথকে অবলম্বন করি, কিন্তু আল্লাহ রসুল দুটোকেই এক মনে করে না, তারা বিভাজন সৃষ্টি করে। সূরা নিসা 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকা হুমুল কাফিরুন, ওরাই হলো হাক্কা বা প্রকৃত কাফের। সুতরাং কাফেরের বাংলা অর্থ হলো অবিশ্বাসী। সুতরাং যারা অবিশ্বাসী তাদের শাস্তি নির্ধারিত করা আছে। 152 নম্বর সূরা নিসার আয়াতে আল্লাহ বলেন, যারা আল্লাহ ও রসুলগণের উপর বিশ্বাস রাখে না এবং আমার ও রসুলের মধ্যে পার্থক্য করে না, তাদেরকে আল্লাহ মহাপ্রতিদান দিবেন, তিনি ক্ষমাশীল ও করুণাময়। সূরা নিসার 150 থেকে 52 নম্বর আয়াত। তফসিরকারক অনুযায়ী বোঝা গেল যিনি রসুল তিনি হলেন আল্লাহ। যদি কেউ না মানে তাহলে সে বা তারা হাক্কা কাফের। আমরা সবাই জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যিনি ইসলাম প্রতিষ্ঠিত করার জন্যে মানবরূপে এই ধরাধামে এসেছিলেন, অথচ কোরআন বলছে যিনি আল্লাহ তিনি রসুল। এই কথার পরিপ্রেক্ষিতে বোঝা গেল যে রসুলের সুরত আল্লাহরই সুরত হতে হয়। আমি কাজী গোলাম মর্তুজা নিজের মুখে কোনোদিন এই কথা বলতে চাই না যে আল্লাহ রসুল একই, কিন্তু আল্লাহ তিনি নিজেই মুখেই বলেছেন, আর সেই কথার উপর যদি আমরা বিশ্বাস স্থাপন না করি তাহলে কাফের হয়ে যাচ্ছি। তাই পাঠকগণের কাছে আমার একান্তই অনুরোধ যে আপনারা কাফের হয়ে মরতে চান না ইমান লয়ে মরতে চান? কোনো ব্যক্তি কি কাফের হয়ে মরতে চায়? কখনো না, সবাই ইমান নিয়েই মরতে চায়। আল্লাহ বলেন কোরআন পাকে, আমার একটা আয়াতকে যদি কেউ অস্বীকার করে তার ইমান থাকবে না। অতএব রসুলের চেহারা আল্লাহরই চেহারা সাব্যস্ত করতে হয়। একজন বিখ্যাত আল্লাহর ওলি এই সম্পর্কে কি বলেছেন জানেন? তিনার নাম হচ্ছে বু আলী শাহ কালান্দার রহমতুল্লাহ আলাই। বা সাকিলে সাইখে দিদাম মোস্তফারা না দিদাম মোস্তফারা তো বালকে খোদারা। তিনি বলেন, আমি যখন আপন মুর্শিদ হাতে হাত রাখিয়া বায়াত গ্রহণ করিলাম তখন দেখি এটা মুর্শিদা হাত নয়, এটা স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হাত। পরক্ষণে তিনি বলেন, না না, এটা কখনো না, এটা রসুলের হাত নয়, এটা স্বয়ং আমার আল্লাহ পাক রব্বুল আলামিনেরই হাত। বাংলাদেশের একজন মহাসাধক, তেনারা সবাই লালন ফকির নামেই চিনে, তিনি বলেছেন যিনি মুর্শিদ তিনি রসুল, ইহাতে এ কথায় নাই কোনো ভুল। আল্লাহও সে হয়, এ কথা লালন না কয়, আল্লাহর কোরআনে কয়, কোরআন কয়, তিনবার বলেছেন। বড় বড় আল্লাহর অলিরা তিনারা বলে গেছেন যে মানব স্রোতই হলো আল্লাহর স্রোত। যেমন হাদিস কুদসিতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহ খালাকা আদামা আল্লাহ স্রোতি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার নিজের স্রোতে আদম সৃষ্টি করেছেন। অতএব এই আয়াত থেকে বোঝা গেল আদম স্রোতটাই হলো আল্লাহর চেহারা বা আকার। এই হাদিসটা শরীয়তের মোল্লারা কোনোদিন স্বীকার করে না বা মানতেও চায় না, বলে এটা জয়ীব হাদিস। এরপর আর একটা হাদিস দ্বারা আল্লাহর অলিরা রবের আকার বা চেহারা সাব্যস্ত করেছেন। যেমন কি বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে তার আপন রবকেই চিনল। কোরআন পাকে বনি ইসরাইলে আল্লাহ বলেন, মান কানা ফি হাজিহি আমা ফা হুয়া ফিল আখিরাতি আমা, অর্থাৎ দুনিয়াতে যারা আল্লাহ তার রসুলকে চিনল না, দেখলো না, অন্ধ হয়ে থাকলো, পরকালে অর্থাৎ মৃত্যুর পরও কবরও হাসরও তারা অন্ধকারে থাকবে। এখানে অন্ধকার বলতে দিন কানা, দিন ইসলাম কানা বোঝা গেল। এখানে দুনিয়াদারি অন্ধ বলা হয় না, এখানে দিন ইসলামের দিন কানা বলা হয়েছে। এই আয়াত ভিত্তি বোঝা গেল যে দুনিয়ার জিন্দিগিতে যদি কেউ আল্লাহ তার রসুলকে চিনতে না পারে, মৃত্যুর পরেও সে কোনদিন চিনতে পারবে না। আর চিনতে হলে একটা আকার সাব্যস্ত করতে হবে। সুতরাং যার আকার থাকবে না তাকে চেনাও যাবে না। আয়াত নম্বর 72 বনি ইসরাইলের এটা শাব্দিক অর্থ।